দর্শক, বেশ সময় যাবৎ চলা এই চিত্র কিন্তু আমরা গোপালগঞ্জ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। একের পর এক
ব্যাপক উত্তপ্ত পরিস্থিতি কিন্তু এই মুহূর্তে বিরাজ করছে।
পর এক ইটপাটকেল নিক্ষেপ সহ কিন্তু
জাগাইন না, জাগাইন না তো বলবেন।
অপর দিক থেকে কিন্তু ফাঁকা গুলিগুলো মারা হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি।
দেখতে পাচ্ছেন আসলে ফায়ারের যে শব্দ, সেই শব্দ কিন্তু আসলে আমরাই আহ আমাদের কান বন্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি এক কিন্তু গোপালগঞ্জ শহর জুড়ে এই মুহূর্তে রণক্ষেত্রে পরিণত হয়েছে। সেনা সদস্যরা কিন্তু একের পর এক গুলো কিন্তু ছুটছেন, সেগুলো কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। এবং পুরো গাড়ি জুড়ে, গোপালগঞ্জের পুরো সড়ক জুড়ে কিন্তু এই
দেখতে পাচ্ছেন পুরো সড়ক জুড়েই গোলাগুলি, ধাওয়া পাল্টা দেওয়া, সেটি আমরা দেখতে পাচ্ছি। পা উঠে না, পা উঠে না, পা ঝুলেই বসেন, নাহলে বসতে পারবেন না।
আমরা কিন্তু এই মুহূর্তে
দেখতে পাচ্ছেন আমরা সর্বশেষে রয়েছি আসলে, গাড়ি বহরগুলো সামনে চলে গেলেও আমরা সর্বশেষে রয়েছি এবং সেনাবাহিনীর
মূলত আপনাদেরকে সরাসরি এই দৃশ্য দেখাচ্ছি। সেই অবস্থানে এই মুহূর্তে অবস্থান নিয়ে দাঁড়িয়ে থাকায় কিন্তু এই মুহূর্তে হয়ে দাঁড়িয়েছেন এবং যেই সকল সেনাবাহিনী বা পুলিশ সদস্যদের গাড়িগুলো যেগুলো দীর্ঘ সময় যাবৎ এনসিপি নেতাকর্মীদেরকে প্রোটোকল দিয়ে এখানে এই অবধি নিয়ে এসেছিল, সেই গাড়িগুলো কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি।
সঙ্গে যে ধাওয়া পাল্টা দেওয়া, অর্থাৎ যে গাড়িগুলো প্রোটোকলের ছিল সেগুলো কিন্তু চলে যাচ্ছিল, তখনই পেছন থেকে এই বাধা কিন্তু ইট পাটকেল কিন্তু নিক্ষেপ করা হচ্ছে। দেখতে পাচ্ছেন
এইবার মারলো টিয়ার।
পুলিশ কিন্তু টিয়ার শেল নিক্ষেপ করছে,
দর্শক, এবার কিন্তু শেষ সময় আমরা যেমনটি দেখতে পাচ্ছি যে টিয়ার শেল কিন্তু নিক্ষেপ করা হচ্ছে একের পর এক, কিন্তু এখন টিয়ার শেল সেগুলোকে কিন্তু পুলিশ নিক্ষেপ করছে।
পুলিশ টিয়ার শেল নিক্ষেপ করছে, সেটি আমরা দেখতে পাচ্ছি।
এই কিন্তু প্রথমেই টিয়ার শেলগুলো কিন্তু এই স্থানে নিক্ষেপ করা হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি টিয়ার শেল কিন্তু কিন্তু একের পর এক নিক্ষেপ করা হচ্ছে। এরপরেও যেই পরিস্থিতি গোপালগঞ্জের সেটি কিন্তু স্বাভাবিক
থমথমে পরিস্থিতি দেখতে পাচ্ছেন গোপালগঞ্জের, সেই পরিস্থিতি আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম।
একদমই কঠিন হয়ে দাঁড়িয়েছে। দর্শক, দীর্ঘ সময় যাবৎ চলা এই
দীর্ঘ সময় ধরেই, প্রায় ঘন্টা ধরে।